আমার পাগল মন ওই আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে ওই মাদিনা এ মনকে ওই মাদিনা এ মনকে পাগল করেছে আমার পাগল মন আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই প্রেমে পড়েছে জানি না মধু দাদিনা আমায় করেছে যাদু জানি না ওই আছে মধু মদিনামাদিনা আমায় করেছে জাদু বিশ্ব নবীর প্রেমে বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের যান আমার প্রাণের প্রাণ নবী জিকে দেখার লাগি মন করে আঞ্চান নবী আমার জানের যান আমার প্রাণের প্রাণ নবী জিকে দেখার লাগি মন করে আঞ্চান মদিনার সবুজ মিনাত মদিনার সবুজ মিনাত মনটা ছুঁয়েছে আমার পাগল মন আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই নবীর দেখা পাব মনের বাসনা নবীর জিয়ারতে যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাব মনের বাসনা ওই মা দিনা কে ওই মদিনা এ মনকে পাগল করেছে আমার পাগল মন আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে